হুজুরের ছেলে হলে কি হবে জেনে রাখবেন, এটাও জানবেন। আমার আব্বাজান ছোট হুজুর কেবলা নিজে বলেছিলেন, বলে বাবা নবীর বেটা যদি কাফের হতে পারে, নবীর ছেলে যদি
ছেলে বলে যা ইচ্ছা তাই করে যাবেন, আমরা শুনে যাব। সেদিন চলে গেছে, কথা ঠিক না সেদিন চলে গেছে।
শুনে কে দেন, একটা আলেম মনে করলে হাজার হাজার মানুষকে গুমরা করে দিতে পারে না, পারে না? জোরে বলেন। আবার একটা আলেম মনে করলে হাজার হাজার মানুষকে সঠিক রাস্তা দেখাতে পারে। রাসূলুল্লাহ বলছেন আখিরি জামানাতে শেষ যুগেতে আলেম দুই প্রকার বেরোবে, খায়রুল উলামা ও শারুল উলামা, হাক্কানি আলেম আর গুমরাহি আলেম। রাসূলুল্লাহ বলছেন আলেমরা হবে নাইবে নবী, আর আলেমরা হবে নাইবে ইবলিসে। কিন্তু হাক্কানি গুমরাহি চিনব কি করে? সবই তো দেখছি দুলালের তাল মিশিরি।
দুলালে দুলালের তাল মিশির গায়ে কি লেখা আছে? নকল হইতে দু নম্বরই মাল তৈরি করে বোতলে ঢুকিয়ে দিয়ে ও গায়ে লিখছে নকল হইতে সপ্তাহ। চিনব কি?
এহিয়া হুজুরকে দেখলে মনে হচ্ছে বিশাল ব্যাপার, হুজুরদের ছেলে
কি সুন্দর দেখছে, চকচক করছে। এক একটা মলিশাকে দেখবেন, দেখবেন এক একটা বক্তা ওঠে মাইকে দেখবেন একদম আজকাল আজকাল যা পরে পাগড়ি ফাগড়ি পরে আসে, হাত পর্যন্ত জামা, আবার চোখে চশমা, এমন সেজে আসছে হুজুর মলি সাহেব যেন মানে বিরাজমান আল্লাহ ফেরেশতা ঢুকছে গ্রামে। কথায় আছে কি জানেন, মলি সাহেবের মাথায় টুপি, বিড়ি খায় চুপি চুপি।
আর হুজুরের ছেলে হলে কি হবে জেনে রাখবেন, এটাও জানবেন। আমার আব্বাজান ছোট হুজুর কেবলা নিজে বলেছিলেন, বলে বাবা নবীর বেটা যদি কাফের হতে পারে, নবীর ছেলে যদি কাফের হতে পারে, হযরতে নূহ আলাইহিস সালামের চার ছেলে হাম সাম ইয়াফেস কিনান, হাম সাম ইয়াফেস কিনান। বাবা নবীর বেটা যদি কাফের হতে পারে, আমার একুশটা ছেলে সব ছেলে ভালো হবে তার মানে নাই। আল্লাহ যাকে হিদায়াত করবে সে হিদায়াত হবে, নালে গুমরা হয়ে পড়ে থাকবে।
হ্যাঁ, হুজুরের ছেলে বলে যা ইচ্ছা তাই করে যাবে, আমরা শুনে যাব। সেদিন চলে গেছে, কথা ঠিক না সেদিন চলে গেছে। আলেমরা যা ইচ্ছা তাই করবে, আমরা শুনে যাব। ওসব দিন চলে গেছে। কথা বলি ভাবছে হুজুরের ছেলেরা, আলেমরা ভাবছে কি জানেন, এমন ভাবে করছি কেন আমি যেন আমরা যেন ওনাদেরই মুড়ি।
আমরা মুরিদ হুজুরদের ছেলেদের নয়। ভালো করে বুঝিবার যে বুঝবার বুঝে নেবে। আমার ভাই জানেরা, আমরা হুজুরদের ছেলেদের নাতি পোতাদের মুরিদে নয়। আমরা কেলিমুল্লাহ ভাই, মারুফ ভাই, ওমর ভাই, সাইফুদ্দিন হুজুরের মুরিদে নয়। আমরা ছোট হুজুর, মেজ হুজুর, বড় হুজুরে মুরিদে নয়। আমরা ন হুজুরে মুরিদে নয়। আমরা বসিরহাটে আল্লামা রুহুল আমিন শাহ হুজুরের মুরিদে নয়। আমরা শশিনা পীর শাহ দরগাপুরি সাহেবের মুরিদে নয়। কোন মলি সাহেবের কোন হুজুরদের ছেলেদের নাতি পোতাদের মুরিদে নয়। আমরা মুরিদ একমাত্র মুজাদ্দিদের জামান আবু বাকারের মুরিদ।
আমরা কার মুরিদ? দাদা হুজুরের মুরিদ। পৃথিবী একদিকে হয়ে যাবে, পৃথিবী একদিকে হয়ে যাবে। আবু বাকারের যে মুজাদ্দিদ জামানে দাদা হুজুর কেবলা যে ঢালটা ধরেছি, মরণ পর্যন্ত ধরে থাকবো। কথা ঠিক না? আবার এক শয়তান বলে পীরেরা কি জান্নাতে ঢুকাবে? কি বলে না বলে? পীরেরা কি বেহেশতে নিয়ে যাবে? এ হারাম শয়তান, ওরম হেতুরি মার্কা পীর সাহেবের পাল্লায় পড়লে পীরও জাহান্নামে যাবে, মলি সাহেব জাহান্নামে। কথা কি? একটু চা খাওয়াবে আমাকে? ও আছে এখানে, কমিটির ছেলেরা নেই, ওরাও রেস্ট নিচ্ছে। কমিটির ছেলেরা কোথায়? ও সব রেস্ট নিচ্ছে, ওরাও একটু রেস্ট নিচ্ছে, খাওয়ার সময় খাওয়ার সময়। তো বিধান নারে থাকবে। তাহলে কি বলছিলাম? কি বলছিলাম? পৃথিবী এক, পীরেরা কি জান্নাতে ঢুকাবে? তাই তো নাকি গো? ওরকম ওইরকম ভাঁওতাবাজি পীর হলে না, পীরও জাহান্নামে যাবে আর মুরিদও জাহান্নামে যাবে। আজকাল সব পীর বেরোচ্ছে, দেখছেন? কালো কাক চুন মেখে বক সাজা শুরু করে দিয়েছে। কালো কাক কি বললাম? চুন মেখে কি বললাম? বক সাজছে। আবার মাঝে মাঝে ডাকছে, মানে কগের মানে কাকের মতো ডাকছে। আমি বক হয়েছি, ও জানে না, কাক জানে না ও আমার বাবার বাবা উপরে আছে বৃষ্টি পানি, ও উনি টপাস টপাস করে পড়ে চুন খসে কাক রে মাছ শয়তান দেখে চুন মেখে বক সাজছে। বাঁদরের গলায় মুক্তা সাজে। জোরে বলে।
নবীর উম্মতেরা শুনে রেখে দেন, ভাইজানেরা ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন। তবে আমাদেরকে আল্লাহ পাক এমন একটা পীর মিলিয়ে দিয়েছেন যে সে পীর মিলাইয়ে নাও, যতই পীরের বিরুদ্ধে কথা বলো না, আমরা যে সে পীরের মিলাল হাতে হাতে নাও। আমার ভাইজানেরা, যাকে আল্লাহ পাক একশো বছর পরে একটা করে আল্লাহ পৃথিবীতে মুজাদ্দেদ পাঠানো। আমার আব্বাজান ছোট হুজুর কেবলা জবান থেকে নিজের কানে শোনাও। মিথ্যা কথা যদি বলি আল্লাহ যেন আমার শাস্তি যেন কোনো জবান বন্ধ করে দেয়, ফুরফুরায় বোবা করে ফুরফুরায় পাঠিয়ে দেয়। মেজলা হুজুর কেবলার জবান থেকে নিজের কানে শোনা, দাদা হুজুর কেবলার কয়েকটা খলিফার সোবতে শোনা। বলে বাবা তোমরা দাদা পীর দাদা পীর নামও শুনেছ, চোখে দেখো না। তোমার দাদা পীরকে আল্লাহ এত ইজ্জত দিয়েছেন, এমনি তেমনি তিনি মুজাদ্দেদ হয় না বাবা। যাকে আল্লাহ পাক এত সম্মান ইজ্জত দিয়েছে রে, স্বয়ং রাসূলুল্লাহ নিজে একটা পাগড়ি হাতে করে নিয়ে তোমার দাদু জানের মাথায় পাগড়িটা পরিয়েছিলে।
সেই তোমার দাদু যার মাথায় রাসূলুল্লাহ পাগড়ি পরিয়ে দিতে পারে, সেই মানুষটার মূল্য আছে না? আবার কিছু শয়তান মার্কা বলে ফুরফুরা মোহাম্মদ খেয়ে দে কাজ নেই, ফুরফুরাই পরে আছে। কে বলেছিল? একটা পাতলা গু বক্তা, ওর নাম দিচ্ছি পাতলা গু। ওর নামটা বলে গেলে, ওর নামটা উচ্চারণ করলে নাই আমাদের মুখটা নাপাক হয়ে যেতে পারে। কেন বলুন তো? রাসূলুল্লাহর পিছনে লেগেছি বাবা।
রসুলুল্লাহ বিরুদ্ধে কথা বলেছে, বলে মোহাম্মদ যদি ফুরফুরায় যেতে পারে, মোহাম্মদ খেয়ে দে কাজই নাই, ফুরফুরায় পড়ে আছে। আর যদি মোহাম্মদ যদি ফুরফুরায় যেতে পারে, কারবালা প্রান্তের ইমাম হাসান হোসেনকে ইহুদিরা কাফেরেরা মারছে, তো মোহাম্মদ মাটির তলা থেকে উঠে বাঁচাতে পারল না কেন? সকল নওয়াজবিল্লাহ। দেখেছেন কথা? এখানে বলতে চাইছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তলাতে উঠার ক্ষমতা নেই। আপনারা কি বলতে চাইছেন? হলুদ কালার হয়েছে, রিকেটের ওষুধ দেবে নাকি? ভালো করে দুধ চাপ তকবিদার না রে শুনছেন তো নাকি?
নবীর উম্মতেরা শুনে রেখে রে মাইয়ানেরা, তাহলে এইবারে বলুন আমার ভাই জানেরা, মদিনা শরীফে আমার রাসূল শুয়ে আছে জিন্দা মুর্দা?
আর যারা বলছে মুর্দা তাহলে তারা আলেম। তবে এটাও জেনে রাখবেন, একদল মানুষ উঠে পড়ে লেগেছিল মোহাম্মদের নাম নিশানা মুছিয়ে দেব, জানা আছে? আবু জেহেল, উতবা সাইবা উঠে পড়ে লেগেছিল কেন জানেন? মোহাম্মদের নাম নিশানাটা মুছিয়ে দিয়ে এইবারে আমার বাজারটা চালিয়ে যাব। আর এখনো কিছু আবু জেহেল মার্কা, উতবা সাইবা দল মার্কা মানুষ বেরিয়েছে, তারা চাইছে ফুরফুরাকে উড়িয়ে দিয়ে এবারে আমাদের বাজার চলবে। আমি তাদের বলি, চামচিকে হয়ে পাহাড়ে গুতোগুতি করতে যেও না, চামচিকে ঠেলায় পাহাড় হেলে না, আর শিকনির বদুয়ায় পাগলে কিনাই বলে আর ছাগলে কিনাই।
নবীর উম্মতেরা, তবে এখানে একটা লাভ হয়েছে কি জানেন? আবু জেহেল রসুলের বিরুদ্ধে, পিতাল্লাহ রসুলের বিরুদ্ধে লেগে আমার রসুলের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? জোরে বলেন।
কথা বলে আমার রসুলের বিরুদ্ধে উতবা সাইবা লেগে যে রসুলের লাভ হয়েছে কে জানেন? আমি বলবো আমার রসুলের এত লাভবান হয়েছে, আর এরাও ফুরফুরা বিরুদ্ধে লড়ছে, এটাও আমাদের লাভ হচ্ছে। কেমন দেখে নেন। আমি দুইটো দিকে রসুলুল্লাহর সাথে মিল মহব্বত করে দিচ্ছি, শুনে রেখে দেন আমার ভাইজানেরা, আমার ইমানদার ভাইরা। আবু জেহেল যত পিছনে লেগেছে রে, তবে দুনিয়ার মানুষ, সারা দেশের মানুষ জানতে পারছে আবু জেহেল মানুষ আর রসুল মানুষ, আবু জেহেল মানুষ রসুল মানুষ। যেমন রসুলের নামটা চারিদিকে সারা পৃথিবী মানুষ রাসূলুল্লাহর নামটা যেমন চিনে নিয়েছে, আর সারা বিশ্বের মানুষ আবু জেহেলকে চিনে নিচ্ছে। এর সারা বিশ্বের মানুষ জানে আবু জেহেল হলো কাফের কাফের। আবু জেহেলের মুখের দিকে তাকালে কঠিন পাপ হবে, গুনাহ হবে। আর আমার রসুলকে আল্লাহ এত সম্মান দিয়েছে রে, যাকে আল্লাহ রহমাতাল লিল আলামিন করে পাঠিয়ে দিয়েছে। যে রসুলকে একবার স্বপ্নে যদি কেউ দেখতে পেয়ে যায়, আল্লাহ তার জন্য জাহান্নামটাকে আল্লাহ হারাম করে দেবে। ভাই ভাই জানেরা, যারা ফুরফুরা বিরুদ্ধে যারা কথা বলছে, আমার মনে হয় এটা আমারও আবু বাকারের লাভ হচ্ছে না, হয় না? জোরে বলো। শুনে রেখে দেন, এরা কি চাইছে জানেন? এরা এরা চাইছে হুজুরদের আওলাদদের বদনাম বের করে করে নিজের দলকে ভারী করব। আরে তুই যদি মুরিদ হয়ে থাকিস তাহলে ওপরে থুতু ফেললে তোর বিবেকে বানত, ওপরে থুতু ফেললে আমার নিজের গায়ে টাচ, আমার নিজের গায়ে পড়বে। আমি যদি আবু বাকারের মুরিদ হয়ে থাকি তাহলে তাহলে আমি কেমন ধরনের মুরিদ? আমার পীরের বদনাম আমার নিজেরা নিজেরাই ছড়াচ্ছি। হায় রে হায়, তোকে ভালো লাগে না তুই সরে যা। ওটা তোর পীর লিখে চলে গেছে যে আমার ছেলে মেয়েরা, আমার ছেলে ফুলে নাতি পোতা যারা বেলাইনে চলবে বাবা, তাদের কাছে উঠা বসা করবে না। তারা নিজেরা গুমরা হয়েছে, তুমিও তোমাকেও গুমরা করবে। অতএব তুমি যে সুই হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে চাইছো কে জানে? শুনে রেখে দাও, তুমি যতই ফুরফুরা বিরুদ্ধে বলে যাও, আবু বাকারের সিলসিলা তোমাকে পছন্দ করতে হবে না। আবু বাকারের সিলসিলা স্বয়ং আমার আল্লাহ নিজে পছন্দ করেছে।
ওয়াজ করে শান্তি, যদি লোক পেতাম না আজকে, হ্যাঁ সত্যি করে বলছি, হ্যাঁ, কেন এরকম লোক আর এখন আর মানুষ হতে চাইছি না জলসায়। কি হয়ে গেল, কি জিনিস দেখেছিলাম।
গুল গিয়া গুলশান গিয়া জঙ্গে ধতু রহ গিয়া। ফুল আছে বটে ফুল আমার ভাই জানে না, এই দুনিয়ায় ফুল আছে বটে, কিন্তু ফুলের খুশবু বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ কি নয় বলো?
খুশবু কিন্তু আছে, আছে থুকলো গাছ।
তবে জেনে রাখবেন, এই দুনিয়া সেজে আছে, দুনিয়া এখনো আল্লাহ পাক এইভাবে সাজিয়ে রেখেছেন। এই দুনিয়াটা আল্লাহ পাক আসমান জমিন পাহাড় পর্বত গাছপালা নদ নদী সাগর আল্লাহ পাক দুনিয়া এইভাবে পাঠিয়ে সব সাজিয়ে রেখেছেন। একটাই কারণে আল্লাহ এখন পৃথিবীটা সাজিয়ে রেখেছেন। এই ধোকাবাজি পিসাবদের জন্য রাখে না, ধোকাবাজি চিটিংবাজি মলি সাহেবদের জন্য রাখে না, মদখোর সুদখোর ঘুষখোর গেঁজাখোর তারিখোর আফিন করে জন্য রাখে না, আম লোকে সাধারণ মানুষের জন্য রাখে না। এই দুনিয়াটা এখনো আল্লাহ এইভাবে সাজিয়ে রেখেছে কাদের জন্য জানে? আমার ভাই জানেরা, গান কর সুর গান করে এদের জন্য নয়, যারা গান বাজনা করে কাওয়ালি করে এদের জন্য নয়, গায়ের কমদের জন্য নয়। এই দুনিয়াটা একমাত্র আল্লাহ সাজিয়ে রেখেছেন। লা ইয়াকুমুস সাআ হাত্তা কুনা ফিল আরদে। আল্লাহ আল্লাহ
আল্লাহ রাসূল বলছে, দুনিয়াতে যতদিন পর্যন্ত ততদিন পর্যন্ত আল্লাহ বান্নেওয়ালা দুনিয়াতে রয়ে যাবে, আমার আল্লাহ পাক ততদিন দুনিয়া ধ্বংস করবে না। হবে না সুবহানাল্লাহ। এই আল্লাহওয়ালা আছে না নাই? জোরে বলুন। কবে ফানা ফিল্লাহ। তবে কে ওলি কে গলি সে বোঝাও মুশকিল। সবাই তো আল্লাহকে ডাকছে, চিটিংবাজি ভাঁওতাবাজি করে খাচ্ছে, সেও আল্লাহকে ডাকছে। আবার টুপিওয়ালা দু নম্বরি করে খাচ্ছে, ভাঁওতা মানুষকে ঠকিয়ে খাচ্ছে, সেও আল্লাহর নাম নিচ্ছে।